এখানে ভূতের ড্যান্স হচ্ছে।
মেহেরপুরে এসে অনুভূতি কেমন লাগছে?
Vlogs six.
S R. Shihad.
Hello guys, আসসালামু আলাইকুম। তো গাইস কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস আজকে শুক্রবার চলে আসলাম মেহেরপুর শিল্প ও বাণিজ্য মেলাতে। এসে দেখি প্রচুর মানুষজন এসেছে। তো গাইস চলেন ভেতরে যাওয়া যাক, প্রত্যেকটা দোকান ও সুন্দর সুন্দর জায়গা তোমাদের মাঝে শেয়ার করব। ভেতরে এসে দেখি তো গাইস ভেতরে এসে দেখি আশেপাশে দোকানে ভরা, দোকানে প্রচুর মানুষজন, আর এখানে শুধু মেয়েদেরই জিনিস বেশি। আর সামনে একটি ঝর্ণার মতো একটি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। সবাই মিলে বলল চলো আমরা এই ঝর্ণার কাছে যাই। যেভাবে সেই কাজ সবাইকে ফাড়ি দিতে দিতে চলে গেলাম ঝর্ণার ঝর্ণার কাছে। এসে দেখি একটি বাবু, ছোট বাবু খেলা খেলছে ফেনা নিয়ে, আমরাও হাতে নিয়ে দেখলাম। তো গাইস তারপরে আমরা ছোট বাবুটাকে ফেনাটা দিয়ে ওখান থেকে চলে আসলাম। তো গাইস ওখান থেকে চলে আসলাম, এসে এখানে দেখি একটি ট্রেনের মতো রাইড, এখানে ছোটরা বড়রা উভয় এখানে চড়তে পারে।
এখানে ভূতের ড্যান্স হচ্ছে।
তো গাইস ওখান থেকে চলে আসার পরে একটি কেকের দোকান আসলাম, এসে ঠিক করলাম কেক খাবো। যেভাবে সেই কাজ, দোকানদার আপুকে বললাম একটি কেক কেটে দেন আমাদের, আপু আমাদের কেক কেটে দিল। তো গাইস তোমরা যদি কেউ এই কেকের দোকানে আসতে চাও, ঢুকে ডাইন হাতে যে দোকানটি, ওই দোকানটি হলো আপুর।
একশোতে পাঁচশো, একশো কোকো তিনশো দিয়ে নেবে না কেউ। দেখা যায় কি বল বিপদ যেখানে যায় বিকাল আজকে বাড়িতে ভাইয়া আপনি মনে হয় আমার সেদিন এসেছিলেন মেলা কি বিপদ সেদিন কি
ওরে আল্লাহ, সব মেয়ে চাইলে মেয়েদের জিনিস।
আমাদের তো নিয়ে ফ্যামিলি ভিডিও ডাউনলোড করা।
হ্যাঁ
আমি বলি ভিডিও ডাউনলোড করা, এত সুন্দর ভিডিও কি করে করবে?
তো গাইস আমরা এবার চলে এসেছি মেলা ঘুরতে। শুধু মেয়েদের জিনিস আর মেয়েদের জিনিস, ছেলেদের কোনো এখানে জিনিসই নাই। ছেলেরা কি এমন অপরাধ করলো যে ছেলেদের মেলাতে কোনো জিনিস নাই? যা মেয়ের টাকায় সামনেই মেয়েদের জিনিস।
আরে না, আজকে আজকে একটু মার
হ্যাঁ ভাই,
এই ভাইয়ের একটু কথা নাও।
এ নাও, হ্যাঁ
আমি একটু ভাই এটা কথা, আরে
না না ভাই ভাই
মনে করেন এটা বলতে বলতে ভাই
ভাইরাল হয়ে যাবা ভাই, টিকটকে ফেমাস হয়ে যাবা, ইউটিউবে
হ্যাঁ ইউটিউবে ইউটিউবে হ্যাঁ হ্যাঁ।
ইউটিউবার
তিন মিলিয়ন ফলোয়ার, ইউটিউব সাবস্ক্রাইব।
কার কার আপনার নাকি?
মেহেরপুরে ভালো ইউটিউবার, মানে ঢাকায় কি ভিডিও করে।
ভাই দাদা তোমরা কবে হানা আসো এখানে?
হ্যাঁ,
এখানে কয়দিন হানা আসো মনে করো?
আমরা এখানে আছি এক মাস।
এক মাস। চলো চলো। তো গাইস এটি হলো হাতে শক্তি পরীক্ষা করা, যে যত জোরে মারতে পারবে তার শত পয়েন্ট বাড়বে, সে তত শক্তিশালী। যারা এটা পরীক্ষা করতে চাও মেহেরপুর বাণিজ্য মেলায় একদম লাস্ট প্রান্তে। তো গাইস ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা করে দিবা ছোট ভাই হিসাবে।